দৌলতখান উপজেলার লঞ্চঘাট, মানে এই রাস্তার যেন বাপমা নাই। দেখেন আমি কোথায় দাঁড়িয়ে আছি, আর এই রাস্তাটা এমন একটা পরিস্থিতি হয়েছে, আবারও বলতেছি, দৌলতখান উপজেলার ভিতরে 2 থেকে 2.5 লক্ষ মানুষের বসবাস। তো এই রাস্তার যেন বাপমা নাই, এই রাস্তা দেখার যেন কেউ নাই। ঢাকা থেকে ছেড়ে আসা বিভিন্ন লঞ্চ থেকে এদিক দিয়ে অধিকাংশ মানুষের যাতায়াত। কিন্তু আমি যদি একটু দেখাই, এখান থেকে রাস্তা ভেঙে অর্থাৎ 2 ফুটের রাস্তা রয়েছে, দেখতে পাচ্ছেন 2 ফুটের রাস্তা রয়েছে। এই রাস্তা থেকে বাকি অংশটা তো সাইডে থাকে, সেটা আপনারা জানেন, কিন্তু রাস্তা ভেঙে মাত্র 2 ফুট রয়েছে। তো এই রাস্তার কি বাপমা নাই? এই রাস্তার এমন দশা কেন? আমি যারা যেখান থেকে দেখছেন ভিডিওটি, দৌলতখান উপজেলায় কিন্তু এখন আমি অবস্থান করছি। দেখেন দৌলতখান উপজেলার 2 থেকে 2.5 লক্ষ মানুষের বসবাস। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা, এই রাস্তা দেখার কি বাপমা নাই?
বাপ মা আছে কিন্তু দেখে না।
বাপমা আছে কিন্তু দেখে না, সব চুরি তারি করে খায় ফেলায়। হ্যাঁ, মানে সত্য কথা বললে কিন্তু অনেক সময় বলে সত্যি কথা বললে চাকরি থাকবে না, এমন একটা বিষয়। এজন্য কিন্তু কেউ সত্যি কথা কইবারই চায় না। তো এই যে আমি যদি একটু আসেন কাকা, একটু এই যে আপনি বললেন যে এখানে একটা সাইনবোর্ড রয়েছে, মোস্তফা কামাল কি হয়েছে, উনি একজন বীর মুক্তিযোদ্ধা, উনি একজন বীর মুক্তিযোদ্ধা, ওনার নামে গাট্টা হয়েছে, দেখতে পাচ্ছেন। উনি এই যে
শহীদ সিপাহী বীর বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল,
লেখাটা ঠিকমতো বোঝা যাচ্ছে না, বীর মুক্তিযোদ্ধা মানে ওনার নামে হচ্ছে এই ঘাটটা তৈরি হয়েছে কত সালে আমরা দেখতে পাচ্ছি, 2008 সালে, 2008 সালে।
শহীদ
কিন্তু ওনার এই যে বিলবোর্ডটা দেখতে পাচ্ছেন, ওনার নামে এই ঘাটটা তৈরি হয়েছে। উনি একজন বীর মুক্তিযোদ্ধা, মানে একজন মুক্তিযোদ্ধা, মোস্তফা কামাল বীর মুক্তিযোদ্ধা।
মোস্তফা কামাল, হ্যাঁ জি।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এইদিকে দেখান, আমি যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তা, এই রাস্তা দেখার কোনো বাপমার নাই। কোনো রকম ইট দিল, যখন পানিতে এক একটা ইট, এক একটা ইট পানিতে যে কোনো সময় পানিতে নিয়ে যাবে। তো এই যে এখানকার যারা মানুষ রয়েছে দুর্ভোগে পড়ছে, এই যে ঢাকা থেকে ছেড়ে আসা, মানে এমন টাইমে আসে ঢাকা থেকে ছেড়ে আসা, যারা দৌলতখান উপজেলার সন্তান রয়েছেন আপনারা জানেন, ঢাকা থেকে যে সমস্ত লঞ্চগুলা ভোলা দৌলতখানের উদ্দেশ্যে ছেড়ে আসে, অধিকাংশ টাইমে কিন্তু 3টা 4টা 5টা 6টা, আবার রাত্রে কিন্তু ভোর টাইমে কিন্তু পৌঁছায় লঞ্চগুলা, এজন্য কিন্তু রাত্রে বেশি আসে।
রাত্রে বেশি আছে, রাত্রে।
কিন্তু এই যে রাস্তার যে এমন একটা দশা, তো এইটার কি উন্নয়নের কোনো কাজ নাই বা চলমান আছে কি না?
এখন তো এখনো নাই, মানে এই যে ভাঙ্গে ছিঁড়ে রয়েছে, আমাকে দোকান ফাটে সব গেছে গিয়া, মানে অন পর্যন্ত কোনো প্রক্রিয়া নাই।
হ্যাঁ, মানে এই যে একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন, একটু আপনি একটু এদিকে আসেন তো ভাইয়া, কাকা একটু এদিকে আসেন। আমি এই যে দেখেন, এই যে লঞ্চ টার্মিনালটা এখানে দেখতে পাচ্ছেন, মানে এইটা বাতাসে টিনগুলো উড়িয়ে নিয়ে যাচ্ছে, তাও যেন কেউ দেখার নাই, বাতাসে টিনগুলো উড়িয়ে নিয়ে যাচ্ছে।
এটারও দেখার কেউ নাই। যেমন এমন একটা অবস্থা, দৌলতখান উপজেলায় 2 লক্ষ থেকে 2.5 লক্ষ মানুষের বসবাস। বাতাসে টিন উড়াচ্ছে, দেখতে পাচ্ছেন? একটু জুম করে দেখান, বাতাসে টিন উড়াচ্ছে, তাও এটা কেউ দেখার নাই। মানে আরেকটু জোরে বাতাস এলে হয়তো এই টিনটার উড়ে নিয়ে চলে যাবে, এমন একটা পরিস্থিতি। তবে একটা জিনিস খুবই ভালো লেগেছে, দৌলতখান উপজেলার আশেপাশে এই সমস্ত এলাকায় আওয়ামী লীগ আমলের সময় যে ব্লক হালাইয়েছিল এবং বিভিন্ন বস্তা দিয়েছে, এই কারণে কিন্তু ভোলা জেলার দৌলতখান উপজেলা রয়েছে এখন পর্যন্ত কিন্তু ভাঙে নাই, নাকি কাকা? শুধুমাত্র আওয়ামী লীগের, সাবেক আওয়ামী লীগের আমলে ব্লক হালাইছে, বস্তা টস্তা হালানোর পরে কিন্তু আর ভাঙে নাই, নাকি? কিন্তু এই যে যে নদীটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নদীটা কিন্তু অনেক দূরে ছিল, মানে এই যে জমি অনেক দূরে ছিল। ভাঙতে ভাঙতে এমন একটা পরিস্থিতি হয়েছে, প্রায় এখান থেকে মাত্র, আমরা তখন ছোট ছিলাম, এমন সময় হয়েছে আমরা হয়েও নাই, আমানি বাজার ছিল, শুনেছি আমানি বাজার ছিল না? আপনি কি এখানকার সন্তান?
না, আমরা এদিকে।
আমানি বাজার ছিল, মানে এখান থেকে খাওয়া পারাপার ছিল। দেখতে পাচ্ছেন নদীটা ভেঙে এখন সেখানে লঞ্চ ভাড়া নেয়, মানে এখান থেকে নোয়াখালী যেটা হচ্ছে আলেকজান্ডার, মাত্র 300 টাকা নেয়। আগে যেখানে আমরা শুনেছি 5 টাকা, 1 পয়সা, 2 পয়সা দিয়ে কিন্তু পারাপার করতো। তখন আমার বাপ মা আছে গেল সেটা আমিও জানি না। ভাঙতে ভাঙতে এই পর্যন্ত চলে আসছে।